আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, শান্তি বর্ষিত হোক আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, কুনতুম খয়রা উম্মাত উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে তোমরাই উম্মতের মধ্যে শ্রেষ্ঠ, কুনতুম খয়রা উম্মাত, মানব জাতির মধ্যে শ্রেষ্ঠ, উম্মতের মধ্যে শ্রেষ্ঠ। তা'মুরুনা বিল মারুফ, তোমাদের কাজ হচ্ছে তোমরা সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার মধ্যে, সূরা নিসা 85 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে যেই ব্যক্তি কোনো ভালো কাজের সুপারিশ করবে সেখান থেকে সে একটি অংশ পাবে, যে ব্যক্তি কোনো খারাপ কাজের সুপারিশ করবে সেখান থেকে সে একটি অংশ পাবে। তাই আমরা দেশের মধ্যে যে কোনো অন্যায় অত্যাচারকে আমরা কোনোভাবেই আশ্রয় দেব না। যেখানেই খারাপ কাজ হবে সেখানেই আমরা প্রতিবাদ করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাই বলেছেন, তোমরা খারাপ কাজে বাধা দাও এবং সৎ কাজে আদেশ করো, অসৎ কাজে নিষেধ করো। যারাই এই দুইটি কাজ করবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শ্রেষ্ঠত্ব ঘোষণা করেছেন, তারাই শ্রেষ্ঠ। তো আজকে যুবক ভাইরা যদি চেষ্টা করি আমরা অনেক কিছুই করতে পারি। তো আমরা দেখেছি আলহামদুলিল্লাহ যুবকদের মাধ্যমেই ইসলামের ইতিহাস আমরা দেখতে পাই, যুবকদের মাধ্যমেই অনেক বিপ্লব ঘটেছে, ইসলামের বিজয় হয়েছে এবং ইতিহাসে অনেক দৃষ্টান্ত পাওয়া যায়। আসহাবে কাহাফের সেই ঘটনা, তারাও যুবক ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যারা ইসলাম গ্রহণ করেছিলেন প্রথম পর্যায়ে, তারাও যুবক ছিল। যুবকদের মাধ্যমেই ইসলাম কায়েম হয়েছে, যুবকদের রক্ত বিনিময়ে ইসলাম কায়েম হয়েছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুবকদেরকে পছন্দ করেন, হাদিস দ্বারাও এটা প্রমাণিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে যৌবন বয়সের ইবাদত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবথেকে বেশি পছন্দ করেন। যৌবন বয়সের ইবাদত আল্লাহ তাআলা সবথেকে বেশি পছন্দ করেন। এই জন্য যৌবন বয়সটা আমরা সঠিকভাবে আল্লাহ তাআলার ইবাদতবন্দি করব এবং এই সময়টা আমরা যে কোনো অন্যায় আমরা প্রতিবাদ করব, যেখানেই কোনো ধরনের অন্যায় হোক না কেন সেখানেই যদি আজকে যুবক ভাইয়েরা যদি তারা যদি জেগে ওঠে তাহলে কোনোভাবে অন্যায় এই দেশের মধ্যে আশ্রয় পাবে না। এই জন্য আমরা যুবক ভাইদেরকে আহ্বান করব। আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে কবুল করেছেন।
আপনারা জেগে উঠেন, ইনশাআল্লাহ এই দেশের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হবে। যত ধরনের দুর্নীতিবাজ আছে তারা এই দেশ ছেড়ে পালাতে বাধ্য হবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সত্য কথা বলার এবং ইসলামের পক্ষে থাকার এবং সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করার মতো তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।